সেদিন রুহুল আমিন সারের বস্তা মাথায় নিয়ে ঘের রাস্তা দিয়ে যাচ্ছিল, কি একজন ডাক দিল, রুহুল আমিন, কলোরা রাজপথে ডাক এসেছে, নারাই তাকবীরের ধ্বনি শোনা যায়, তুমি কি যাবে না রুহুল আমিন? দেরি করে নাই, নারাই তাকবীরের ডাকে সাড়া দিয়া যখন রাজপথে নেমেছে, তখন আমরা দেখতে পেয়েছিলাম আবু জাহেল, আবু লাহাব, ফেরাউন, কারুন, হামান, সাদ্দাদের প্রেতাত্মারা গুলি করেছিল নির্বিচারে, আর গুলি এসে রুহুল আমিনের বুকটা ঝাঁঝরা করে দিয়েছিল। আল্লাহু আকবারের শব্দটা গলা দিয়ে বের হওয়ার আগে রুহুল আমিন মাটিতে ঢলে পড়তেছিল। তার প্রাণ বায়ুটা তখন বের হওয়ার পথে ছোট ভাই, আপন মায়ের পেটের ভাই আরিফ বিল্লাহ যাইয়া রুহুল আমিনের দেখতেছে পড়ে যাচ্ছে গুলি খেয়ে, জড়ায়া ধরেছে বুকের সাথে, বারবার ঠোঁটে আর কপালে চুমা দেয় আর বলে, ভাই আল্লাহ তোমার শাহাদাত কবুল করেছেন, কিন্তু আমার দুর্ভাগ্য, আমার শাহাদাত তো আল্লাহ কবুল করলো না। আরিফ বিল্লাহর হাজারি মুহূর্তের মধ্যে আরশে আজিমে টাচ করেছে। পরের মুহূর্তে আবার গুলি এলো, গুলিতে ঝাঁঝরা হয়ে আরিফ বিল্লাহ নিজের আপন ভাই রুহুল আমিনের শরীরের উপরে লুটায় পড়েছে। জড়াজড়ি করে দুই ভাই শাহাদাতের ঈদগাহে হাজিরা দিয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, শহীদ রুহুল আমিন ও আরিফ বিল্লাহর কথা কি আপনারা ভুলে গেছেন? যখন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে ফাঁসির রায় ঘোষণা করা হয়েছিল, তখন রাজপথে আন্দোলন হয়েছিল। সেই আন্দোলনে সত্তর থেকে বাহাত্তর জন শহীদ হয়েছিল। সে শহীদদের ভিতর থেকে দুজন উল্লেখযোগ্য হচ্ছে রুহুল আমিন ও আরিফ বিল্লাহ। দুই ভাইয়ের শহীদদের ঘটনা শুনলে সত্যিই আপনারা চোখের জল ধরে রাখতে পারবেন না। তাদেরকে কিভাবে নির্মমভাবে শহীদ করা হয়েছিল সেই ঘটনাটি চলুন আমরা শুনে আসি।
ওই কলোরার দুই ভাই রুহুল আমিন আর আরিফ বিল্লাহর সেই ছোট্ট ঘটনাটা। যেহেতু সাতক্ষীরার মানুষ, কেন শহীদের রক্ত ভুলে গিয়েছো, কেন আপোষ করেছো জালিমের সাথে, কেন মুনাফিকের রোগ তোমার মধ্যে ঢুকলো, তুমি কি শুনতে পাও না? করলার রুহুল আমিন আর আরিফ বিল্লাহর রক্ত তোমাকে হাহাকার করে ডাকে। কলোরা রাজপথে পরীক্ষা শুরু হল, জিহাদের ডাক এসেছিল সেদিন। এই ডাক যখন নারায় তাকবীর আল্লাহু আকবারের ধ্বনিতে মুখরিত, কলোরার ওই রাজপথে একজন খেটে খাওয়া দিন মজুর, যে ঘেরের মাইনে ছিল একজনের ঘেরে যিনি মজুরি খাটতেন রুহুল আমিন। শাহাদাত এমনি পাওয়া যায় না, ইমানের দাবিতে সত্যবাদী এমনি হওয়া যায় না। ঘেরে যখন কাজ নিয়েছে, ইতিহাস জেনে দেখেছি আমরা, ঘের মালিক বলেছে আমার কাছে যখন চাকরি নেয় তখন এই খেটে খাওয়া সামান্য শিক্ষিত, অল্প শিক্ষিত খেটে খাওয়া দিন মজুরে রুহুল আমিন যখন চাকরি নিতে এসেছিল আমার ঘেরে, তখন বলেছিল, ভাই আমি সর্বস্ব দিয়ে তোমার ঘের রক্ষা করব, চেষ্টা করব, কাজ করব, কিন্তু যদি কোনোদিন শাহাদাতের ডাক আসে, যদি কোনোদিন শাহাদাতের ঈদগাহে হাজিরা দেয়া লাগে, সেদিন কিন্তু তুমি আমারে আটকাইতে পারবা না। যদি আটকাইতে চাও আমি কিন্তু তোমার ঘেরে থাকবো না।
সেদিন রুহুল আমিন সারের বস্তা মাথায় নিয়ে ঘের রাস্তা দিয়ে যাচ্ছিল, কি একজন ডাক দিলেন, রুহুল আমিন, কলরা রাজপথে ডাক এসেছে, নারাই তাকবীরের ধ্বনি শোনা যায়, তুমি কি যাবে না রুহুল আমিন? রুহুল আমিন কান খাড়া করে সে আওয়াজ যখন কানে এসছে, ঘেরের রাস্তায় বস্তাটা ফেলে দৌড় দিয়েছে বাড়িতে, যে গোসল করে নিজের যেটুকুন ভালো পোশাক তাই পরেছে। দেখেন শাহাদাত কতটা কাম্য ছিল তাদের, সেটাই পোশাকটা পরে একটা ভাঙ্গাচোরা সাইকেল চড়ে চলে এসছে বাজারে। চায়ের দোকানদারের কাছে সাইকেলটা রেখে বলতেছে, ভাই এখনো মাস শেষ হয় নাই, তোমার কাছে আমি বাকি খাই, কয়েক টাকা তুমি চায়ের বিল পাবা, আমি চললাম দিনের ময়দানে, যদি ফিরে না আসি আমারে মাফ কইরা দিও। দেরি করে নাই, নারাই তাকবীরের ডাকে সাড়া দিয়া যখন রাজপথে নেমেছে, তখন আমরা দেখতে পেয়েছিলাম আবু জাহেল, আবু লাহাব, ফেরাউন, কারুন, হামান, সাদ্দাদের প্রেতাত্মারা গুলি করেছিল নির্বিচারে, আর গুলি এসে রুহুল আমিনের বুকটা ঝাঁঝরা করে দিয়েছিল। আল্লাহু আকবারের শব্দটা গলা দিয়ে বের হওয়ার আগে রুহুল আমিন মাটিতে ঢলে পড়তেছিল। তার প্রাণ বায়ুটা তখন বের হওয়ার পথে ছোট ভাই, আপন মায়ের পেটের ভাই আরিফ বিল্লাহ যাইয়া রুহুল আমিনের দেখতেছে পড়ে যাচ্ছে গুলি খেয়ে, জড়ায়া ধরেছে বুকের সাথে, বারবার ঠোঁটে আর কপালে চুমা দেয় আর বলে, ভাই আল্লাহ তোমার শাহাদাত কবুল করেছেন, কিন্তু আমার দুর্ভাগ্য, আমার শাহাদাত তো আল্লাহ কবুল করলো না। আরে বিল্লাহ রাহাজারি মুহূর্তের মধ্যে আর সে আজিমে টাচ করেছে। পরের মুহূর্তে আবার গুলি এলো, গুলিতে ঝাঁঝরা হয়ে আরিফ বিল্লাহ নিজের আপন ভাইয়ের রুহুল আমিনের শরীরের উপরে লুটায় পড়েছে। জড়াজড়ি করে দুই ভাই শাহাদাতের ঈদগাহে হাজিরা দিয়েছে। এর নাম ঈমান, এর নাম ঈমান। ওই ঈমান যতক্ষণ পোষণ করতে না পারবা, দুনিয়ার এই ঈমানের দাবি দেওয়া হবে না। হাসিবান্নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। ইমানের দাবি দিয়া হবে না, ইমানের দাবি দিয়াই হবে না। ইমানের দাবি করলে অবশ্যই পরীক্ষা দেয়া লাগবে। বেশি দূরে যাওয়ার দরকার নেই। একবিংশ শতাব্দীর এই সময় এসে আমরা দেখলাম ওরকম বেলালের উত্তর সুরীরা, ওরকম খাব্বাব আম্মার ইয়াসিরের উত্তর সুরীরা, যাদেরকে অন্যায়ভাবে ফাঁসির রায় ঘোষণা করা হলো, ওই আল্লাহর গোলামগুলা উপমহাদেশের শ্রেষ্ঠ একজন আলেম, যখন তাকে ফাঁসির রায় ঘোষণা করা হলো আজ রাতে ফাঁসি হবে, সন্ধ্যাবেলা তার সন্তানদেরকে ডেকে নিয়ে আসা হলো জেলখানায়। একটা কক্ষের ভিতরে পারিবারিক মিট করবার সুযোগ করে দেওয়া হলো। বউ গেল, ছেলে গেল, মেয়ে গেল, জামাই গেল, নাতি গেল, পুতি গেল, বৌমা গেল, ভাইরা গেল, সবাই মিলে যখন কাছে হাজির হয়েছে, ভালো করে বুঝবেন আপনি অ্যাক্সিডেন্টলি এখন মারা গেছেন, হঠাৎ স্ট্রোক করে মারা গেছেন, এইটা কেমন ব্যাপার? আর এখন আপনাকে বলা হলো আধা ঘন্টা পরে আপনাকে হত্যা করা হবে, এখন পরিবারের কাছ থেকে বিদায় নেন। এই দুটো মৃত্যুর ভিতরে গালফ অফ ডিফারেন্স, আকাশ আর পাতালের পার্থক্য, কথা ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহর গোলামে কাছে যখন পরিবার গেল, এক ঘন্টা বরাদ্দ টাইমের কিন্তু দেড় ঘন্টা চলে গিয়েছে। সন্তানদেরকে নসিহত করেছে, কোরআন মেনে চলবা, হাদিস মেনে চলবা, যেই পথে চলেছে ওই পথে চলবা। একটা কথা মনে রেখো, আমি অন্যায়ের কাছে মাথা নত করি নাই, অন্যায় করার কারণে আমাকে হত্যা করা হচ্ছে না, বরং শুধুমাত্র কোরআন মানার কারণেই হত্যা করা হচ্ছে। আর সময় হয় না, বিদায় হও, বিদায় হও, বের করে দেওয়া হয়। যখন সবাই ব্যাক করেছে, চলে আসতেছে, তখন আল্লাহর গোলাম যারা ফাঁসির মঞ্চে জীবনের জয় গান গায়, বেলাল খাব্বাব আম্মারের উত্তর সুরি চিনিয়ার জন্য এই কথাটা নিয়ে আসলাম এখানে। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, তখন আল্লাহর গোলাম ডাক দিয়া বলে, আমার পরিবারের সদস্যরা সবাই তো চলে যাচ্ছে, আমার জন্য দোয়া করো। বিদায় হতে চলেছে, এক পা সামনে যে আবার ঘুরে দাঁড়ায়া ডাক দিয়া বলে, মোমেন, আমার কলিজার টুকরা সন্তান, তোমার আলেম বানাইছিলাম, তারপরে তুমি ব্যারিস্টার হয়েছো, এখন তোমার কাছে আমি শেষ বেলায় একটা পরামর্শ তোমার কাছে চাই। একটা বিষয় আমি হেজিটেট ফিল করছি, একটা বিষয় আমি সিদ্ধান্তহীনতায় ভুগতেছি। ও কলিজার টুকরা সন্তান, তোমার কাছে এই বিষয়ে আমি পরামর্শ চাই, তুমি আমারে পরামর্শ দাও। পরামর্শ দাও। ও কলিজার টুকরা সন্তান, একটু পরে ফাঁসির মঞ্চে আমি যে হাজির হব, ওই ফাঁসির মঞ্চে আমি কি লুঙ্গি আর পাঞ্জাবি পরে যাব, না পায়জামার পাঞ্জাবি পরে যাব? আপনার কাছে এই কথাগুলো গড়গড় করে জিয়াদি বলল, আর আপনি শুনলেন। ব্যাপারটা অত সহজ নয়। একদিকে ফাঁসির দড়ি ঝুলতেছে, আর একদিকে পরিবার চলে যাচ্ছে, মাঝখানে দাঁড়াইয়া ফাঁসির মঞ্চে কোন পোশাক পরে যাব, এই কথা কেবল তারাই বলতে পারে যারা বিশ্বাস করে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নিশ্চয় আমরা আল্লাহর জন্য আল্লাহর কাছে ফিরে যেতে হবে। এই কথার উপরে যারা সত্যবাদী ওরাই কেবল এই কথা বলতে পারে। এই কথা যে যেই না বলেছে, পরিবারের সদস্যরা হাউমাউ করে আবার কেঁদে উঠেছে। কিন্তু জ্ঞানবান সন্তান, কলিজার টুকরা সন্তান বাবার কাছে এসে হাতটা চেপে নিজের চোখের পানি আড়াল করে কষ্টের বেদনার একটা হাসি দিয়ে বলতেছে, আব্বা, ও আমার কলিজা, ও আমার কলিজার পিতা, এই বিষয়ে চিন্তা করার দরকার নেই। আপনাকে সারা জীবন যেই সাদা পাঞ্জাবের পায়জামায় দেখেছি, আপনি ফাঁসির মঞ্চে ওই সাদা পায়জামার পাঞ্জাবি পরে যাবে। ও গো মুজাহিদ, চলো কাফেলা, শহীদেরা ডাকে তোমায়, নিজামীরা ডাকে তোমায়।
দর্শক, ঘটনাটি আপনারা শুনলেন যে শহীদ রুহুল আমিন ও আরিফ বিল্লাহকে কিভাবে এই জালেমেরা শহীদ করেছিল। এই ভিডিওটি আমার গ্যালারিতে আছে, আমি মাঝে মধ্যে দেখি, যখনই দেখি তখনই আসলে চোখের জল ধরে রাখতে পারি না। তো বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করলাম। আসলে এই ঘটনাগুলো শুনলে আসলে ইমানের শক্তি বাড়ে, ইমানের চেতনাটা আসলে বাড়ে। তো দর্শক, আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।